আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি রাহেনের আম্মু দুবাই থেকে। তো চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। আজকের ভিডিওতে বেশি কিছু দেখাবো না, আজকে কিছুই দেখাবো না, আজকে শুধু আমি আর আপনাদের সাথে কথা বলবো। আর আজকে ইম্পর্টেন্ট একটা কথা, আরব আমিরাতে কানুন দিয়েছে, সাধারণ ক্ষমা দিয়েছে বাংলাদেশিদের জন্য, সবার জন্য, অ্যাটলিস্ট বাংলাদেশের জন্য। তো বাংলাদেশি ভাই বোনরা যারা মানে খালি বালি হয়ে গেছেন, বাসা বাড়ি থেকে বের হয়ে গেছেন, কোম্পানি থেকে বের হয়ে গেছেন, আর লিগেল না, অনেকদিন ধরে দেশেও যেতে পারছেন না, তারা কিন্তু আউটপাস নিয়ে দেশে চলে যেতে পারবেন। আর যারা এখানে ভিসা লাগিয়ে থাকতে চান তারা কিন্তু ভিসা লাগিয়ে থাকতে পারবেন। আর এই কানুনটা কিন্তু 2018 সালে একবার দিয়েছিল, প্রথম 3 মাসের জন্য দিয়েছিল, তারপরে কিন্তু পরবর্তীতে আরও 3 মাস বাড়িয়ে 6 মাসের কানুন দিয়েছিল। তো এইবার কিন্তু 2 মাসের জন্য দিয়েছে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে। তো এই কথাটা অনেকে প্রশ্ন করছিলেন, আমাকে কমেন্ট করছিলেন যে আপু এই ঘটনাটা সত্যি কিনা, তুমি থাকো, তুমি জানো, তুমি একটু দেখো তো এটা সত্যি কিনা। হ্যাঁ, আমি এটা নিয়ে অনেক খোঁজ খবর লাগিয়ে দেখেছি, এই ব্যাপারটা একদমই সত্য, একদমই সত্য। তো আপনারা অবশ্যই চাইলে কিন্তু যারা খালি বালি আছেন তো অবশ্যই কিন্তু আপনারা ভিসা লাগিয়ে এখানে থাকতে পারবেন। আর যারা অবৈধভাবে আছেন, অনেক দিন ধরে খালি বালি আছেন যে দেশে যেতে পারছেন না, তারা কিন্তু দেশে চলে যেতে পারবেন। আর আরেকটা কমেন্ট আমাকে বারবার অনেকে করছে, আপু আমিরাতের ভিসা খোলা আছে কিনা, বন্ধ হয়ে গেছে না, হয়ে গেছে কিনা। তো না, আমিরাতের ভিজিটটা এখনও খোলা আছে, অনেকে আসতেছে আর অনেকের ভিজিট বের হচ্ছে। আর কি যেন বলে, ভিসা তো মানে যেটা মালিকানা ভিসা, এটা অনেক আগে থেকে বন্ধ। 18 সালে যখন কানুন দিয়েছিল তখন কিন্তু প্রায় আপনার মাঝখানে খুলে দিয়েছিল লং টাইমের পর আবার বন্ধ করে দিয়েছে 2 বছরের ভিসা। আর লাইসেন্সের ভিসা কিন্তু এখনও মানুষ লাগাচ্ছে, হয়তো ক্যাটাগরি চেঞ্জ হচ্ছে। তো এটা মোটামুটি চলছে, একদম পুরোপুরি বন্ধ না। আপনারা চাইলে আসতে পারেন, যোগাযোগ করুন, আপনাদের আপন মানুষ থাকলে তাদের সাথে যোগাযোগ করে আসেন। আর তারপরে আমাদের বাংলাদেশে অনেকগুলো ট্রাভেলস এজেন্সি আছে, তাদের সাথে যোগাযোগ করেও কিন্তু আসতে পারেন, একদম চিন্তামুক্ত। আর দ্বিতীয় কথা, একদম সেপ্টেম্বর 1 তারিখে কানুন দিয়েছে, এই কথাটা একদম সত্য, একদম সত্য। 2 মাসের জন্য কানুন দিয়েছে। ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন, যারা দেশে যেতে চাচ্ছেন দেশে চলে যাবেন আউটপাস নিয়ে, আর যারা এই দেশে আছেন থাকতে চাচ্ছেন বৈধ হয়ে যাবেন ইনশাল্লাহ। দোয়া করবো সবার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আর বাচ্চাদের আমি একটু দেখিয়ে দিব আপনাদের, যারা আমার ভিডিওটা দেখেন সবসময় তারা তো বাচ্চার কথা প্রশ্ন করেন রায়হান রাহিম আয়শা কোথায়, তো তার জন্য আমি রায়হান রাহিম আয়শাকে দেখিয়ে দিব। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, শুভকামনা রইল। ভিসা লাগিয়ে এখানে থাকেন, দেশে যান, আপনজনের কাছে যান, আর আবারও ফিরে আসুন। কারণ আপনারা যারা দেশে যাবেন অভ্যাস নেই, তারা কিন্তু ব্ল্যাক লিস্ট হবেন না। তো এটাই আগের বারও হয়নি, ওরকমই কানুন দিয়েছে। তো যাই হোক, আরও ক্যাটাগরি কী আছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা কমেন্ট করবেন। আশা করছি আপনাদের কমেন্টের উত্তর দিতে পেরেছি। আর যদি আমার চ্যানেলটি ভালো লাগে, আমার কথাগুলো আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর লাইক কমেন্ট শেয়ার করে অন্য মানুষদেরও যারা এখানে আছে এই আমার খবরটা পৌঁছিয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই। আমি রাহেনার আম্মু দুবাই থেকে আবারও ফিরবো আপনাদের মাঝে অন্য একটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। Bye bye.